উফ হাইক লাগে। দুই আটি কইছে, দুই তিন আটি। কি কব আর, হাফ ছুটি গেছে রে, মনে হয় যে জ্বালা বাইরে দিয়েছে। উফ উফ পাঁচ মাস ওই দেখ, এই দেখ, এমন এমন বল হরি টুপাটালে আসবে মন নাই, নাই দেখানো দিতে লাগবে রে। তা
দাঁড়াটা তুলে যাও।
আর দিয়ে তুলছে সেটেছে না, বারে বারে আসা যায়, 5 মিনিট এসে লাগবে।
লাইভ চলতেইছে নাকি?
আবার শুরু করছি কে বলি।
দে আমার কাছে পাঁচ তুই ইজা লিয়ে যা, তুই বাজার তা লিয়ে যা, বাজার
কি রে আসবো টুলি কি বাধা দিন সেখানে যাচ্ছে। আইছিল না, না কালে আইছিল তা তোর লিগে বাইতেছে না, নে বাইতেছে ওটা লিগে গেলে ওখান তো ছিল না। হয় বাজার তো দুই তিনটে তুলে 5 মিনিট আজ তোর ছেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই এত করে আছে দুঃখে সবিরা পারেনি, কবিরা পারেনি, কি কব আর বন্ধুরা। পাঠাইছে
লাগতে পারবো না।
নাহিদ, কমেন্ট হলো কি নাহিদ দিলাম, নাহিদ বিশ্বাস রানা ইদুনা মুসলমান ভাই, তুই ডবল ট্যাপ দেওয়ার জন্য ধন্যবাদ। কৃষ্ণকে আপনাদেরকে ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। 8-9 হাজার মানুষের সাথে কিন্তু ক্যামেরা ধরার মানুষ নাই রে ভাই। এটি লাইভের কন্ডিশন
লোড দে লোড দে লোড দে লোড দে লোড দে।
দেওয়া আছে আছে। এটা পাঁচ না ভাই তুই গেলে মানে কি কাজের। ও ভাই বাধা বান্ধা সময় নাই, নিয়ে আসছি তার বুধাই।
এক হাতে লেই তো আর কি কব। লে মুট আসতেছে রে বাইরে, সেটা আসবে নি, এটা কামে পারে মানে দাঁড়া খাচ্ছে।
এ সেতলর
আমার কাকা ভালো আছে? কোনে
পাই উঠেছে আপনার।
হয় কা যাবো, একটু দেরি আছে। ওমর লাগবে না, ওখানে দেখ ট্যুর হেল আছে, ওটা দেখ দা হয়ে গেছে। আর এক দুই পাই আছে ওই ট্যুর হেল, ওই দানা লাগর দিয়ে দা, পাক দিছে তুই এক পাক দিয়ে দা।
কটুই কার
ওই দানার কাছে।
দেখ না মানুষ আছে, দুই লোক আছে, দুই লোক এক দিয়ে
হ্যালো
কানালটি আবার দিয়ে আসিস নে, দৌড় পালাবো না করলে।
কানা দিস আমার নিয়ে এসো। মাথা মাটি ধরলে গেলি। হ্যাঁ
সাবস্ক্রাইব করে দেন। লালনের গান হচ্ছে, লালনের গান করা তো হারাম। বিশেষ মিশে যান, গন্ধ বাড়াচ্ছে বিশেষ। আমার লাইভে ডলার আছে ভাই, লাভ আছে আমার।
ওই লাইট নিয়ে আসো।
গন্ধ বাড়াচ্ছে বিশেষ। হুম
আরে গামা গেলি নষ্ট হবে সব।
বাহ, দুটো করে পিস লাগাচ্ছে। অবশ্যই তো মানুষ হয় না।
কিছু না কেউ দে।
হ্যাঁ তিনজন আছে, ধাপ করে 11 জন, তিনজন হয়ে গেল, চারজন, 11 জন আবার। কত গন্ধ বিশেষ।
এ বেশি না আল্লাহর কি একচুল কাম করবিলা।
এ বেশি এই কাম করে না।
তাই তো তুমি আগে ভাগে দেও।
না, এমনি আমি দেই না।
মাংটা দাও না।
না।
কোন কোম্পানি দাও?
বাচ্চাদের কিন্তু জ্বালা এত বড় হয়।
ইসি দি দাও, ইসি।
অন্য কিছু নিয়ে এক করে দেবে যেমন পরে যারা অন্য মাল।
ও মরে
ও মরে যাতে টুটি দিবে, দানা ওরা আসবে।
কি দাও হলো?
লাইফে কথা করে লোক খায়, কথা না করে লোক খায় না, লজ্জা হরে লজ্জাপতি ডায়লগ দেয়াটা।
নদীর পানি ওঠে না তো তাই না দিয়া?
ডুবি দেয় না, এদিক করে না, মানে ওই দাবা আছে না, ওই দাবা, ওই দাবার ওই পেশিতে পানি থাকে, উঁচুর উঁচুর নিচে পানি আসে।
ওর ওইটা উসুল হয় না তাই না?
হ্যাঁ হ্যাঁ, না বিটে উঠে যায়, উঠে যাবে তো গড়িয়ে আসে।
ওই বিটি উসুল হয় না।
আর ওই দেখানে গেছিলাম না, ওখানে ওখানে আমার 5টা 10টা হয়ে যায়, ওই এলাকাতে ডুবে যায়। আগে যখন পানি আইসে, ও না না, এবার পানি উঠে রাস্তায় চলে গেছিলো, এবার পানি আইছিলে এটা ডুবে গেছিলে, রাস্তা লয় রাস্তা ডুবে গেছিলে।
ও বেলা।
দু সাইড দিয়ে হয়ে গেছিল, তুই ভয় খেয়ে গেছে। দেখো তোর দমকে মানুষ 6-9 জন কমে গেছে। হ্যাঁ কোনে হ্যাঁ পুষ কোনে
লাইভের নাম কি রে ভাই?
কৃষি নেটওয়ার্ক পাবনা ভাই। কি কোনে যাবা? যাবে কোনে?
সোনতা ব্যাংকে যাবে, সোনতা ব্যাংকে।
আমি এলাকা কোন ভাই কিছু জানি
মসজিদে টয়লেট নাই।
তা না, এই মসজিদে সংযোগ প্রদান করা। ও ভাই সত্যি কথা, আমি এটা আমি কিছু চিনিনি। আমি আমার এলাকা ছাড়া আমি আর, হ্যাঁ তাহলে বাড়িতে যাওয়া লাগবে,
বাইক যাওয়া লাগবে।
এছাড়া এছাড়া জায়গা নাই তো আর। আর 10 মিনিট দেরি হলে একসাথে চলে যায়, 10 মিনিট যায় না ভাই, 10 মিনিট যায় না।
কি 10 মিনিট দেরি করার
তুমি চলে যাও ভাই, চলে যাও, যাও ভাড়া আছে কাছে, গাড়ি যাবে যখন আমার বাড়ি 5 টাকা ভাড়া নেবে না, রাস্তা পড়তেন যাও, ও খালি ও বসে বাড়ি যাবো, চলে যাবেন।
আইছি যাবো। তুমি কি করবে?
আমার কাম আছে কিছু না, তুমি চলে যাও ভাই। এই এখন তো লাগানি শেষ ভাই, তুমি চলে যাও, আর সবগুলো এক পাইও নাই, চলে যাও, তুমি চলে যাও ভাই, চলে যাও।
লিটার।
তো লাইভ তো ল।
ভাই ভাই তুই চলে যা, আমি এলাকা কিছু দিন বাড়িতে যাওয়া লাগবে, তাহলে চলো ভাই, চলো চলো,
তুই বারা লাইভ দিতে পারো।
একবারে বাইর যাওয়া পর্যন্ত।
লাইভ
ফোন আনে থুই যাবো, তাও লাইভ বন্ধ করে বলো, ফোন আনে থুই যাবো।
ল, বাইক যাও।
আমার এটা পাইছে দিতে, আমার এটা পাইছে দিতে
হ্যাঁ কথা খারাপ করিসনি, তাও আমি লাইভ শেষ করবো লয়। আমার ওয়াচ টাইম দরকার, সেই ওয়াচ টাইম দরকার। যখন শেষ হয়ে যাবে লাগানে বাগানে সারা আমার মাছের মহের করে ধরেছি না, ফোন করে বাইক খেলা দেবেন না, তোকে আমি বাইক ফেলাবো বুঝছি,
কি আর মনে করে
গাড়ি পারে না। অভিযান দেবে, অভিযান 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 রাখ।
দেখ আমার বাপ দিতে।
এছাড়া।
কি পাইলেন করে রে।
চলো চলো চলো, আজকে লাইভটা এ পর্যন্তই, অফিসে যাওয়া লাগবে। ধন্যবাদ। দেখ কত আমার সাথে আমার মানুষ থাকলে আমার লাইভ এখন বাড়াবে মন করে না। টাটা।